প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger, brown cock, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমে সোনালী গ্রুপের বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগি বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়ে ছাব্বিশ টাকা, সোনালী ক্লাসিক আঠাশ টাকা, সোনালী হাইব্রিড বত্রিশ, সোনালী সুপার হাইব্রিড ছত্রিশ টাকা। এবং যারা সোনালী মোরগ বাছাই করে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন। আজকে মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা। এবং মিশরীয় ফার্মি যারা ডিমের জন্য শুধু ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় Fermi vaccine complete, all complete বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। টাইগার মুরগির যেটা এ গ্রেড সাতচল্লিশ টাকা এবং টাইগার মুরগির যেটা এ মাইনাস অর্থাৎ বি গ্রেড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা। এবং আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। কালার বার্ড এ গ্রেড সাতচল্লিশ টাকা, বি গ্রেড বিয়াল্লিশ টাকা। আজকে কোয়েল পাখি প্রতি পিস বাচ্চা রেট পড়বে দশ টাকা জিরো সাইজের। এবং কোয়েল পাখি যারা ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচপান্ন টাকা, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা। এ ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা ব্রাহ্মা, তিতির, সিল্কি, টার্কি, কেদারনাথ সব প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে নিতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না, তাই যারা বাসি বা আঞ্চল বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অযথায় ফোন দিয়ে লাভ নাই, কারণ আমরা কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা বিক্রি করি না।
আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট প্রতি পিস বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে সংগ্রহ করতে পারবেন। আজকে আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, নার আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, প্যারাগন আজকে আটচল্লিশ টাকা, প্রভিটা আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা। এবং আজকে বি গ্রেডের যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে। তো অবশ্যই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই ভালো মানের সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানে কিন্তু ভালো ওজন। আর যারা আশেপাশে কোনো ডিলারের কাছ থেকে নিতে চাচ্ছেন বাচ্চাগুলো, অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে পরবর্তী সময় কোনো ধরনের ঝামেলা না হয়। আর প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালি, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তাই একটি খামারের আহ, প্রতিদিন রেট জানা একটু অধিকার, কারণ প্রত্যেকদিন রেট জানা খামারের জন্য একটু প্রয়োজনীয়, একটি দরকারি। তাই সবার আগে সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেটগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে আহ ব্রয়লার মুরগি আজকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। কালার বার্ড আজকে আহ, বিক্রি হয়েছে একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে। তো অবশ্যই আহ, যারা প্রতিদিন সবার আগে রেট জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা কম দামে কিনতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।